এই ঠাকুরগাঁও দুই আসন থেকে ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করব। আগামীর মার্কা ট্রাক মার্কা, আগামীর মার্কা তারুণ্যের মার্কা, আগামীর মার্কা হবে নবীন প্রবীণের মার্কা, আগামীর মার্কা হিন্দু মুসলমানের মার্কা, আগামীর মার্কা এই বালিয়াডাঙ্গিবাসীর মার্কা। তাই আপনারা নির্ভয়ে, নির্দ্বিধায়, নির্বিঘ্নে বসবাস করবেন এবং ট্রাক মার্কাকে বিজয়ী করার জন্য আপনারা এখন থেকেই কাজ করবেন। দোয়া, সহযোগিতা, সমর্থন প্রত্যাশা করছি আপনাদের কাছ থেকে। এই বালিয়াডাঙ্গিকে আমরা ইনশাআল্লাহ অতি দ্রুত পৌরসভা করার জন্য যা যা করার আমরা ইনশাআল্লাহ উদ্যোগ নেব। আমি ইতিমধ্যে স্থানীয় সরকার উপদেষ্টার সাথে আলোচনা করেছি। আমি বলেছি ঠাকুরগাঁও জেলায় পাঁচটি উপজেলা রয়েছে, এই পাঁচটি উপজেলার মধ্যে বালিয়াডাঙ্গি অন্যতম একটি উপজেলা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়।